হচ্ছে সকালে বাড়ি থেকে বের করো কখন চড়ানোর উদ্দেশ্যে?
এই সকালবেলা 6টার সময় নিয়ে আনি,
6টার সময় নিয়ে এসে এখানে কিছুক্ষণ রেস্ট করে, তাই তো?
দিয়ে ওই গা ধুয়ে দেবো,
আজকে তারপরে আজকে গা ধোয়াবা, গা ধোয়ানোর পরে কোন মাঠে যাবো আজকে?
দিয়ে ওই হাঁপার দাঁড়িয়ে
হাপারদারি। ওখানে কতক্ষণ থাকবা?
ওই ঘন্টা খানিক আবার থামাই দেবো, আবার বিকেলে চড়াবো
মানে দুপুর টাইমে আবার কিছু সময় বাগানে রেস্ট করবে, তাই তো?
বাগানে, আবার
তারপরে আবার মাঠে চড়বে, দিয়ে মাঠ থেকে বাড়ি ফিরবা কখন?
আটটের আদানির সময়
আসরের আজানের সময়। তারপরে তোমার ডিউটি শেষ।
দিয়ে
সাথে কে যায়?
খাই দেয়
সাইদ, মানে গোলাম ভাইয়ের ছেলে, তাই তো?
দিয়ে
এই দুইজনে কি এতগুলো ভেড়া মানে ঠেকানো সম্ভব হয়?
হ্যাঁ জি। এই এক কুলিটা করতো সকালবেলা, পেট ভরে গেলে আর করতো না।
দর্শক, আমরা এতক্ষণ যার সাথে কথা বললাম, ভাইয়ের নাম হচ্ছে শুকুর আলী। ভাই হচ্ছে এই গোলাম ভাইয়ের ভেড়ার পালগুলো দেখাশোনার দায়িত্ব তার। খুব যত্ন সহকারে সে দেখভাল করে এবং মাঠে চড়ানোর দায়িত্ব তার। তার সাথে প্রক্সি হিসাবে গোলাম ভাইয়ের ছেলে থাকে, অনেক সময় অন্য কেউ থাকে। এইভাবেই কিন্তু প্রতিনিয়ত মাঠে চড়ানো হয়। তা আপনারা যদি গোলাম ভাইয়ের থেকে উন্নত জাতের গাড়ল নিতে চান কিংবা অন্যান্য জাতের নিতে চান, তাহলে অবশ্যই আমার প্রিভিয়াস কিছু ভিডিও আছে গোলাম ভাইয়ের খামারের ভিডিও, সেখান থেকে নাম্বার কালেক্ট করতে পারেন অথবা আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে আমি নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ।